ভিতরে দেখেন, ভিতরে ড্যাশবোর্ড দেখেন ভাইয়া, একেবারে ফ্রেশ অবস্থা আছে, কোথাও কোনো একটি স্পট নেই।
দারুণ।
আপনার এসি হচ্ছে সফট টাচ, অপটিক্যাল মিটার, ভিতরে সিলিংগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল অবস্থা আছে। দেখেন এখানে লাইটিং সিস্টেম দেওয়া আছে, জি জি প্যাকেজের হলে কিন্তু লাইটিং থাকবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আজকে কি গাড়ি নিয়ে এসেছেন আমাদের জন্য?
আজকে হচ্ছে ভাইয়া, আজকে দেখাবো করোলা ফিল্ডার, আর এটা হচ্ছে মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরোতে। আর দেখতেই পাচ্ছেন সাদা কালার, খুবই চমৎকার একটি গাড়ি, খুবই ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, চমৎকার গাড়ি, চলেন দেখি।
চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন সামনে লাইটগুলো একেবারে অরিজিনাল গ্রিন সেট হেডলাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে, সুন্দর একটি কাভার দেওয়া আছে। সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে অরিজিনাল জাপানি যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পারটি আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ বত্রিশ সিরিয়াল।
আচ্ছা,
এই পাশে লাইটটি মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে, সুন্দর একটি কাভার দেওয়া আছে, সামনে একটি সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সবচাইতে ইম্পর্টেন্ট বিষয় যেটা হচ্ছে গাড়ির গ্লাস, দেখতে পাচ্ছেন সামনে গ্লাসগুলো একেবারে অরিজিনাল জাপানি গ্লাস, এখানে স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে এবং পুরো গ্লাসে সেন্সার দেওয়া আছে।
ওকে,
এছাড়া গাড়ির রিংটাকে দেখতে পাচ্ছেন, চারটা টায়ার একেবারে ব্র্যান্ড নিউ ইয়োকোহামা টায়ার, এবং রিংগুলো হচ্ছে মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। সাইডে রেন সেটও দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেন সেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেন সেট হচ্ছে। প্রত্যেকটা গ্লাসে কিন্তু টয়োটার লোগো দেওয়া আছে।
ওকে,
যে পিছনে গ্লাসগুলো দেখেন একেবারে ফুল টিনটেক ব্ল্যাক কালার গ্লাস। আর ভিতরটা একটু দেখে দেওয়া, দেখেন ভিতরটা খুবই চমৎকার মাশাআল্লাহ, খুব ফ্রেশ অবস্থা আছে।
জি,
দেখেন বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, অসাধারণ একটি ফিল্ডার গাড়ি।
ওয়াও,
পিছনটা দেখেন ভাইয়া, দেখেন প্রত্যেকটা সাইড আমরেস্টও আছে।
চমৎকার। আমরেস্ট আছে কি জি প্যাকেজ?
জি জি প্যাকেজে গাড়ি আমি দেখিয়ে দিচ্ছি,
আচ্ছা
এই দেখেন আমরেস্টও দেওয়া আছে। পিছনে গ্লাসগুলো দেখেন একেবারে অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল এলইডি লাইট, এখানে টয়োটার মনোগ্রাম দেওয়া আছে, এখানে করোলা ফিল্ডারের লোগো দেওয়া আছে, এখানে টয়োটার লোগো দেওয়া আছে, সাথে জাপানি স্পয়লারটাও দেওয়া আছে মাশাআল্লাহ, খুবই ফ্রেশ একেবারে।
আচ্ছা, হুম,
নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ বত্রিশ সিরিয়াল। পিছনে দেখেন ভাইয়া, দেখেন ফুল অকটেন ড্রাইভের গাড়ি, দেখেন তেলের গাড়ি মাশাআল্লাহ।
ওয়াও,
এই দেখেন ভিতরটা একদম নতুনের মতো, দেখেন
ওকে,
অসাধারণ একটি গাড়ি ভাইয়া, খুবই ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গাড়ি,
ঠিক আছে।
জি প্যাকেজের গাড়ি। সামনে কিছু সেফটি বাম্পার দেওয়া আছে। এপাশে বডিটা দেখেন একেবারে টানা বডি মাশাআল্লাহ।
ওয়াও, দারুণ।
এ দেখেন ডোরগুলো দেখেন
ডোরটা একদম নতুনের মতো।
একদম নতুনের মতো ভাইয়া, গাড়ি একদম নতুনের মতো মাশাআল্লাহ। এ দেখেন ভিতরটা ফুল ফ্রেশ অবস্থা আছে।
আচ্ছা,
ভিতরে দেখেন, ভিতরে ড্যাশবোর্ড দেখেন ভাইয়া, একেবারে ফ্রেশ অবস্থা আছে, কোথাও কোনো একটা স্পট নেই।
দারুণ।
আপনার এসি হচ্ছে সফট টাচ, অপটিক্যাল মিটার, ভিতরে সিলিংগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল অবস্থা আছে। দেখেন এখানে লাইটিং সিস্টেম দেওয়া আছে, এটা জি জি প্যাকেজের হলে কিন্তু লাইটিং থাকবে।
আচ্ছা,
খুব সুন্দর একটি গাড়ি মাশাআল্লাহ। চলুন আপনাকে ইঞ্জিনটা একটু দেখাই।
অবশ্যই অবশ্যই।
এই হচ্ছে গাড়ি ইঞ্জিন,
কি কন্ডিশনে আছে ইঞ্জিন?
আলহামদুলিল্লাহ ইঞ্জিন খুবই ভালো, পনেরো সিসি ভিভিটিআই ইঞ্জিন, খুব চমৎকার একটি গাড়ি। ভিতরে দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল অবস্থা আছে, অরিজিনাল কালার, কোথাও কোনো একটা হাতের বাড়ি নেই মাশাআল্লাহ। মডেলের ভিতরে দেখেন একদম অরিজিনাল অবস্থা আছে, যেহেতু তেলের গাড়ি তেলেই চলেছে, এর জন্য গাড়িটা এত পরিমাণ ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ।
ওয়াও, আচ্ছা, এই সুন্দর গাড়িটির দাম কত যাচ্ছে?
জি, এটা মডেলটা আরেকবার বলে দিই, এটা মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরোতে, ডকুমেন্টস ফুল আপডেট করা আছে। আর এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া ষোলো লাখ পঁচানব্বই টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
ওকে, আর আপনাদের অ্যাড্রেস?
অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ, গাবতলির দিকে আগালেই হাতের ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন বেড়িবাঁধ চার রাস্তা মোড়ে দশ গজ আগে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি এক number zero one nine seven one triple two five seven zero. দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।